মাত্র একশো টাকায় ডায়মন্ড কাটের ব্রেসলেট, ফিফটি টাকায় রিং, টোয়েন্টি টাকা থেকে অন্যান্য জুয়েলারি, দেড়শো টাকায় এরকম সুন্দর সুন্দর জুয়েলারি। বলেন তো জায়গাটা কোথায়? এমন একটি জায়গা যেখানে মাত্র হান্ড্রেড টাকা থেকে ব্যাগ পাওয়া যায়, সুন্দর সুন্দর জুয়েলারি বক্স পাওয়া যায়, চাদর, শাড়ি, এগুলো মাত্র দুইশো টাকা করে। দেখতেই পাচ্ছেন জায়গাটায় অনেক প্রিমিয়াম কালেকশানও আছে। সো আপনারা যদি মনে করে থাকেন যে আমি কোন যুগের কথা বলছি, আসলে আমি এই যুগের কথাই বলছি। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি আর মুদ্রাস্ফীতির বাজারে আপনিও যদি মাস শেষে সংসার চালাতে হিমশিম খান আর স্যালারির টাকার হিসাব না মিলে, তাহলে ভিডিওটা এক্স্যাক্টলি আপনার জন্যই। So welcome to today's vlog. Sunaira দুইশো টাকার শাড়ি যে মার্কেট থেকে কিনে সেখানে আরও কী কী সুন্দর সুন্দর কালেকশন আছে এটা দেখতে চাইলে কিন্তু আজকে ভিডিও একেবারে স্কিপ করা যাবে না। আজকে সংসার প্রয়োজনীয় সব আইটেমই দেখাবো, যেমন জুয়েলারি, ঘর সাজানোর জিনিসপত্র, ক্রোকারিজ, হান্ড্রেড টাকা থেকে শুরু করে জিন্স, ছোট ছোট দুই টাকা সিঙ্গারা, আর ক্রোকারিজের যে কালেকশনগুলো তো দেখতেই পাচ্ছেন। আসলে এখানে অনেক প্রিমিয়াম কালেকশন আছে, আপনারা সময় নিয়ে আসলে এখান থেকে অনেক লাভে শপিং করতে পারবেন। এখানে খুবই এফোর্ডেবল প্রাইসে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়, কম প্রাইস, বাট আপনারা মার্কেটে যেটা পাবেন তার চেয়ে এখানে দাম কিন্তু একদম অর্ধেক। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে শেষ পর্যন্ত সাথেই থাকুন, কোনো জায়গা মিস করবেন না, because অনেক সুন্দর সুন্দর জিনিস আমি আজকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন যে হোম ডেকোরের আইটেম, তারপর হচ্ছে এখানে স্ন্যাক্স, চানাচুর, বিস্কিট সব পাওয়া যাচ্ছে। এটা একটা হলিডে মার্কেট। হলিডে মার্কেটের লোকেশনটা আমি লাস্টে বলে দিব। এখন আমি যেখানে চলে আসছি এখানে হচ্ছে জুয়েলারি কালেকশন দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর রিং ছিল, স্টোনের রিং ছিল, ডায়মন্ড কাটের রিং ছিল। এগুলো মাত্র টোয়েন্টি টাকা থেকে শুরু। এখানে আপনারা দেড়শো টাকা পর্যন্ত খুব ভালো ভালো আইটেম পেয়ে যাবেন। অ্যান্ড এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে, আবার স্টোন লক করা, সো জিনিসগুলো নষ্ট হবে না। আর দেখে মনে হচ্ছে না অনেক প্রিমিয়াম কালেকশান, আসলে একটু মাথা খাটিয়ে চললে খুব সুন্দর স্টাইলিং করা যায়, তা আবার খুব রিজনেবল প্রাইসে। সো নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য আপনারা এখানে অবশ্যই চলে যেতে পারেন। এই ভাইয়াটা কালেকশন ভালো ছিল। আমি একটা ভিডিও একটু ফিল্টার ছাড়া আপনাদের দেখাচ্ছি র কালারটা বোঝার জন্য। এরপর আমি চলে গেলাম চাদর দেখতে। দেখতে পাচ্ছেন ডাবল বেডের চাদরগুলা টু হান্ড্রেড টাকা থেকে শুরু ছিল। আবার এখানে সুন্দর সুন্দর বাটিকের চাদর, প্রিন্টের চাদর, অনেক কিছু আছে। এই চাদরগুলোর সাধারণত বাইরে আরও বেশি দাম, অ্যান্ড এগুলো কিন্তু একদম বড় সাইজের ডাবল বেডের যে চাদর সেগুলা। আর এখানে লেস দেখতে পাচ্ছেন পাশেই, পাশেই ছিল গজ কাপড়। এই ইয়ারিংটা মাত্র হান্ড্রেড টাকা। আর এখানে কিছু সিটি গোল্ডের ব্যাঙ্গেলসও ছিল। খুবই সুন্দর সুন্দর কালেকশন। ইয়াররিংসের যে কালেকশন সেটা সেগুলো আমার খুব পছন্দ হয়েছে। আবার কিছু ইউনিক আইটেমও ছিল। আসলে আপনারা জায়গাটাতে যদি সকালে আসেন তখনই আপনারা এই জায়গাটাতে সুন্দর করে মন মতো শপিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন dress, one piece dress, one piece ড্রেসগুলো মাত্র ছিল এগুলো আপনার আনস্টিচ স্টিচ দুটোই ছিল। দুইশো টাকা থেকে শুরু ছিল, দুইশো টাকা তিনশো টাকা করে ছিল, আড়াইশো টাকা করে ছিল। আবার এখানে সুতির কাপড়ও ছিল, গজ কাপড় ছিল, গজ কাপড় ছিল একশো টাকা করে। গজ কাপড় কিন্তু এখানে আপনারা দুই গজ তিন গজ কিছু ছোটো ছোটো পিস আসে, সেগুলো হচ্ছে আপনারা দুই হাত বহর, আড়াই হাত বহর, তিন হাত বহর পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটু ডিফেক্ট আছে। কালারগুলো খুবই সুন্দর, একদম প্যাস্টেল শেডের। আপনারা যারা গজ কাপড় কিনে টেইলারের কাছে দিয়ে বানান ঘরের জামা কাপড়, তাদের জন্য জায়গাটা বেস্ট, because এখানে কাপড় রিজনেবল, কারণ এখানে ছোটোখাটো ডিফেক্ট থাকলেও ওগুলো সাইড থেকে বাদ দিয়ে দেওয়া যায়। একেবারে আনইউজেবল না, ইউজেবল। এটার পাশেই একটা ভ্যানে সিলভার আর অ্যালুমিনিয়ামের কিছু জিনিস যেমন পাতিল, থালা, বড় বড় এগুলো সেল করছিল। স্টিল আইটেম দেখালাম। আর এগুলো হচ্ছে প্রিন্টের গজ কাপড়। তো আমার কাছে জায়গাটা ভালোই লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন পাজামাগুলো, এগুলো মাত্র হান্ড্রেড টাকা থেকে শুরু। এগুলো কিন্তু বড় সাইজের প্লাজো, ঘরের মধ্যে কমফোর্টেবলি পরার জন্য একদম পারফেক্ট। আর এই যে জুয়েলারিগুলো দেখতে পাচ্ছেন, সেটগুলা মাত্র দুইশো টাকা করে, তিনশো টাকা করে। আবার এখানে আড়াইশো টাকা করে, দুইশো টাকা করে ঝুমকা, চুড়ি, কানে দুল পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালেকশন হাতের মধ্যে নেওয়া। এখানের এই ইউনিক গাজরা ব্যাঙ্গলগুলা আমি আসলে কোথাও পাই নাই। আমার জিনিসটা দেখে এত বেশি ভালো লেগেছে, আমি এখানে অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় অনেকগুলো আইটেম নিয়েছি। তো আমার হাতে রিংটাও দেখতে পাচ্ছেন, রিংটা আর চুড়িটা দুই কালারের চুড়ি, ব্ল্যাক আর হচ্ছে সিলভার মিক্স করে পরেছি। হচ্ছে গাজরা ব্যাঙ্গেল, এটা ফিল্টার ছাড়া যেই কালারটা সেটা। আপনাদেরকে শাইনটা আসলে বোঝানোর জন্য আমি এটা দিলাম, because অনেক সময় বোঝা যায় না। আর এত বেশি ভালো লাগে আমার এই চুড়িগুলা। জায়গাটাতে আসলে না, মানে আপনার সময় নিয়ে আসলে মন ভরে শপিং করতে পারবেন। কিন্তু একটা জিনিস ওয়ার্ন করে দিই, প্রচুর ভিড়, এত বেশি ভিড়, এর মধ্যে আপনাদের এখানে কিন্তু একটু ধাক্কাধাক্কি করে কষ্টই হবে। আর গরমকালে তো কথাই নাই। চেষ্টা করবেন সকালে যাওয়ার, পুরো দিন মন ভরে শপিং করবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে কত সুন্দর মানিয়েছে। এখানে আরও অনেক আইটেম ছিল। এই ব্ল্যাক কালারের যে সেটটা আমার কাছে এটা খুবই অ্যাস্থেটিক লেগেছে। এই অ্যাস্থেটিক কালেকশনগুলো আপনারা যে কোনো শাড়ির সাথে বলেন, ড্রেসের সাথে বলেন, খুব সুন্দর ম্যাচিং করে পরতে পারবেন। সুন্দর সুন্দর চুড়িও ছিল অ্যাক্রিলিকের, অ্যান্টিক পিস ছিল। আর রিংগুলার কালেকশন তো সেই। এই হচ্ছে একটা সেট ব্ল্যাক, তারপর হচ্ছে গ্রিন স্টোনের। তো ওনার যে কালেকশানটা সেটা খুব ভালো ছিল। উনি একটা সাইডে বসেছে, সেটা ছিল হাতের বাম সাইডে, ঢুকতে হাতের বাম সাইডে আপনার লাস্ট মাথায় উনি বসে। একজন বয়স্ক করে লোক, চুলগুলো বড় বড়। তো হচ্ছে ওনার আইটেমগুলো, কালেকশনগুলো খুবই সুন্দর and he is very respectful. তো আমার কাছে এই জন্য আরও বেশি ভালো লেগেছে। এই সিলভারের সেটটা খুবই সুন্দর, সিলভারের সেট, তারপর হচ্ছে অক্সি সেট আপনারা ইজিলি পেয়ে যাবেন।
আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর সেই সাথে আমাদের ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। তো এগুলো দেখা শেষ হয়ে গেলে আমি চলে যাচ্ছি ব্যাগের দিকে। তো এখানে খুব সুন্দর সুন্দর পার্স ছিল, জুয়েলারি বক্সও ছিল। এগুলা ছিল মাত্র হান্ড্রেড টাকা থেকে শুরু। এই জুয়েলারি বক্সগুলা, ব্যাগগুলা মাত্র হান্ড্রেড টাকা থেকে শুরু। এখানে কিছু ঝুড়ি দেখতে পাচ্ছেন। এই ব্যাগগুলা এখানে ভালো ভালো কিছু আইটেমও ছিল, সেগুলো ফাইভ হান্ড্রেড টাকা করে, যেগুলো হচ্ছে ইম্পোর্ট করা। এখানে মিক্স আইটেম পাবেন আপনারা, আপনাদের বাজেট অনুযায়ী বেছে বেছে ভালো ভালো জিনিস কিনতে পারবেন। এই জন্যই বললাম যে একটু যদি আর্লি আসেন তাহলে আপনাদের জন্যই ভালো, কারণ যেই পরিমাণে ভিড় ছিল শিওর আপনারা এখান থেকে বের হয়েই টায়ার্ড হয়ে যাবেন, বাসায় গিয়ে একটা গোসল করে ঘুম দিতে হবে। এই কিউট ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছিল, এটার প্রাইস ছিল থ্রি হান্ড্রেড টাকা। এরপরে এখানে আরও অনেক আইটেম ছিল, চাদর ছিল, সে আপনার মশারি ছিল, সবই ছিল। একটা ঘর সাজাতে মোট কথা যা যা লাগে সব থাকে। সে জিন্সের প্যান্ট দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র হান্ড্রেড টাকা করে, বিশ্বাস করা যায়? তা আবার প্রিন্টেরও আছে এখানে, নর্মাল জিন্সও আছে, আবার আপনার ব্যাগি জিন্সও আছে। এখান থেকে নিয়ে কিন্তু চাইলে আপনারা হোলসেলও করতে পারেন, হোলসেলের জন্য জায়গাটা ভালো। তো দেখতে দেখতে ক্ষুধা লেগে যাওয়ায় আমরা দুই টাকা দামে যে সিঙ্গারাগুলো সেগুলো খেয়েছিলাম। জায়গাটাই আসলে এরকম, এখানে আপনারা আসলে এই কম বাজেটে জিনিসপত্র পেয়ে যাবেন। আর আমার মনে হয় যে কাপড়ের পিছনে এত টাকা খরচ করে মার্কেটে গিয়ে না কিনে এখান থেকে কিনা ভালো। যেমন এই প্যান্টটা প্রিন্টের একটা গ্যাবার্ডিন দেখতে পাচ্ছেন, এটা মাত্র হান্ড্রেড টাকা ছিল। তারপর এখানে শার্ট ছিল, সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ড্রেসও ছিল, কুর্তি ছিল। এটা একটা শাড়ি, এটা মাত্র দুইশো টাকা। চিন্তা করা যায়? এই ড্রেসগুলো ছিল মাত্র আপনার তিনশো টাকা করে। আবার টু পিস ছিল কিছু, লিনেনের যে প্রিমিয়াম কালেকশন সেগুলো ছিল ছয়শো টাকা করে। খুব সুন্দর সুন্দর ড্রেস, থ্রি পিসও ছিল। এখানে দেখতে পাচ্ছেন পর্দা, ঘরের সুন্দর সুন্দর পর্দা পাওয়া যায় এখানে, একদম ঝালর সহ পর্দা। এই সুন্দর সুন্দর আইটেমগুলো যেগুলো, এগুলো হচ্ছে পর্দা ছিল দুইশো টাকা করে, তিনশো টাকা করে, ফাইভ হান্ড্রেড টাকা করে, এক একটা এক এক রেট। আপনারা যে যেটা কিনেন, কারণ এখানে সব রেটের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। জায়গাটা আপনারা যদি আন্ডারস্টিমেট করে থাকেন যেটা রোড সাইড বলে বা ফুটপাত বলে, সেটা কিন্তু আপনারা অবশ্যই ভুল করবেন, কারণ এই হলিডে মার্কেটে যতই রোড সাইড হোক, সংসারের সব জিনিসপত্র ইনক্লুডিং কিচেন আইটেমসও কিন্তু পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন
টেবিল রানার থেকে শুরু করে
কিচেনের ছোট ছোট দরকারি জিনিসপত্র সবই এখানে আছে।
টেবিল রানার আছে, নেটের কাপড়ও আছে এখানে, আবার ভেলভেটের কাপড়, সিল্কের কাপড়, সব ধরনের কাপড় আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, একটু ঘুরতে হবে, আর ঘুরে ঘুরে ভালো জিনিসটাই কিনতে পারবেন। জেন্টসদের জন্য কিন্তু সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন আছে, প্রিমিয়াম শার্টের কালেকশন আছে, একটু বেছে নিতে হবে। আবার স্কুল কলেজে নেওয়ার মতো, ক্যারি করার মতো হেভি ব্যাগও আছে। এই ব্যাগগুলা খুবই এফোর্ডেবলের মধ্যে ভালো। আবার এখানে কিছু বাটি সেট দেখলাম, স্যান্ডেল দেখলাম, মোট কথা সবই পাবেন। হেয়ার ক্লিপসগুলো খুবই কিউট ছিল আর ব্রেসলেটগুলো খুবই কিউট ছিল, মাত্র টোয়েন্টি টাকা করে এখানে ছিল। এরপরে আমি এখান থেকে হাঁটতে হাঁটতে একটু সামনে গিয়ে দেখলাম আর কি কি পাওয়া যায়। এখানে দেখলাম যে কার্পেট আছে, তারপর হচ্ছে আপনার welcome mat আছে। তো এগুলা দেখতে দেখতেই আমি সামনে চলে গেলাম। সেখানে গিয়ে আমি আরও কিছু আইটেম দেখলাম খুবই রিজনেবল। এগুলো কিন্তু অনলাইনে ফাইভ হান্ড্রেড টাকা করে যেগুলো, সেগুলো আপনারা এখানে দেড়শো দুশো টাকা করে পাবেন। এই জর্জেটের শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, মাত্র দুইশো টাকা। তারপর দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ হাতে জিনিসপত্র নিয়ে হাঁটছে। তো এই ছিল আমার ভিজিট। এই জায়গাটা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট, আইডিয়াল কলেজের পিছনে। এটা আপনারা প্রত্যেক শুক্রবারে পাবেন, সকাল থেকে শুরু করে একদম সন্ধ্যা পর্যন্ত। তো এখানে এই টমটমগুলো চলে। আমি আসলে টায়ার্ড হয়ে যাওয়াতে এই টমটম করে মার্কেটের ভিতর থেকে পরে বাসায় গিয়েছিলাম আর অনেক শপিং করেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি যেতে যেতে আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
জুয়েলারি গুলা সুন্দর।
দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ভিড় ছিল, মানুষের যে ভিড়, এর মধ্যে ধাক্কাধাক্কি করে কেনাটা আসলেই কষ্টকর।
জুয়েলারি গুলা।
তো গেলে হাতে একটু সময় নিয়ে যাবেন আর সেরকম মেন্টাল প্রিপারেশন নিয়েই যাবেন, নাহলে কিন্তু এখান থেকে কিনে জিততে পারবেন না। আর এখানে বেশিরভাগ জিনিসই ফিক্সড প্রাইস, তাও দামাদামি করার সুযোগও আছে। তো আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের ইন্সপিরেশন থেকে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসি। কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আবারও দেখা হবে। Thanks for watching. আল্লাহ হাফেজ।